রায়দিঘিতে প্রায় 25 জন ভবঘুরেদেরকে হেল্প করেন। রায়দিঘী শক্তি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিতে প্রায় 20 জন সদস্য এই মানে সহযোগিতার মধ্যে হাত বাড়িয়ে দিয়েছে। কারণ তারা হচ্ছে অসহায়, যারা হচ্ছে ভবঘুরে ঘুরে পায়, তারা কিছু খেতে পায় না, তাদেরকে সাহায্য এবং তাদের হচ্ছে চুল দাড়ি কেটে দেওয়া থেকে আরম্ভ করে তাদেরকে কোনো কিছু ঘা হলে তাদেরকে সেবা করেন একমাত্র রায়দিঘী শক্তি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। তাদের এই প্রচেষ্টায় আজও দীর্ঘদিন ধরে চলে আসছে, প্রায় 7 বছর ধরে তারা এই কাজ করে যাচ্ছে। তারা রায়দিঘি, নামখানা থেকে মথুরাপুর এবং গুটিয়া শরীফ থেকে আরম্ভ করে চলে যাচ্ছেন। তারা হচ্ছে পাথর প্রতিমা, নামখানা আরও দূর যাবে বলে আশা প্রকাশ করছেন। কারণ হচ্ছে যত ভবঘুরে দেখতে পায় তাদেরকে প্রতিদিন প্রায় সপ্তাহে এক সপ্তাহের মধ্যে প্রায় 3 দিন থেকে 4 দিন তারা হচ্ছে খাওয়াচ্ছেন। তাদের কোনো সাহায্যের হাত আজ পর্যন্ত কেউ বাড়িয়ে দেয়নি। তাদের নিজেদের পকেট থেকে এই সমস্ত কিছু তারা হচ্ছে বহন করে আসছেন। তারা প্রায় দিন সবজি, ডাল, ভাত, মাঝে মাঝে মাংস, মাঝে মাঝে ডিম দিয়ে এই ভবঘুরেদেরকে খাওয়াচ্ছেন। কিন্তু আজকে রায়দিঘি একটা অসহায় ভবঘুরে পড়ে আছে। তিনি প্রায় 5 বছর যাবৎ এই রায়দিঘিতে বসবাস করছেন, কিন্তু তার হচ্ছে একটি পায়ের আঙুল প্রায় সম্পূর্ণ শেষ হয়ে যাচ্ছে, পোকা ধরে গেছিলো। সেই পোকার হাত থেকে বাঁচিয়েছে একমাত্র রায়দিঘী শক্তি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তারা। তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এবং তাদেরকে জিজ্ঞেস করব তারা কেমনভাবে সাহায্য করছেন, এগিয়ে যাব।
প্লাস্টিকটা খুলবে?
আমরা কেমনভাবে সাহায্য করছেন ভবঘুরেদেরকে?
আমরা মূলত নিয়ত রান্না করে নিয়ে রাস্তা দিয়ে আমরা যাই। রাস্তায় যেতে যেতে যত ভবঘুরে দেখতে পাই তাদেরকে বসিয়ে জল, একটা করে জলের বোতল এবং খাবার থাকে আমাদের সঙ্গে, ভাত, সবজি, মাংস, কখনও ডিম, যেমন সামর্থ্য হয় এবং যেমনভাবে হেল্প নিই লোকের কাছ থেকে সেইভাবে দেওয়ার চেষ্টা করি। এবং আমরা যে ভবঘুরেরা তারা যে নোংরা হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন বলতে চুল কেটে দেওয়া, নখ কেটে দেওয়া এবং ভালো করে সাবান দিয়ে স্নান করিয়ে নতুন পোশাক দেওয়া, সঙ্গে জুতো দিয়ে তাদেরকে সাহায্য করি। তার সঙ্গে আমাদের আরেকটা কর্মসূচি চলে, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট আমাদের মথুরাপুর ব্লক 2-তে প্রায় 100-র উপরে থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, যাদেরকে কন্টিনিউ রক্ত দিতে হয়। তার ব্যবস্থাটা আমরা সবাই মিলে করি এবং যাতে থ্যালাসেমিয়া বাচ্চা ভবিষ্যতে না জন্মায় তার জন্য আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করা শুরু করেছি পার স্কুলে। আমাদের ব্লকে যত স্কুল আছে সব স্কুলকে চিঠি দিয়ে আমরা করছি। আজকের এই সময় বর্তমানে এই আমরা আসছি একটা ক্যাম্প থেকে, সেটা হচ্ছে চাপাল হাই স্কুল, চাপলা হাই স্কুল থেকে ক্যাম্প করে এসেছি। এবং আসার পথে আমাদের একটা ভবঘুরে বেশ কিছুদিন অসুস্থ, তার পায়ে একটা ঘা হয়ে যায় অ্যাক্সিডেন্টজনিত কারণে, সেই ঘাটা থেকে পোকা তৈরি হয়, সেটাকে ড্রেসিং করে, তার আগে আমরা একবার ড্রেসিং করেছিলাম যেটা সাকসেস পাইনি আমরা, পরে সেটা আবার যেহেতু ওনারা নোংরার মধ্যে থাকে সেই নোংরার জন্য আবার পোকা হয়ে যায়, সেটাকেও ড্রেসিং করেছি এবং ডাক্তারবাবুদের সাথে কথা বলে পরামর্শ নিয়েছি যাতে তাড়াতাড়ি সেরে ওঠে। তার জন্য আমরা কিছু লোককে আবার নিযুক্ত করে নিয়েছি যাদের টাইম টাইম খাওয়ার এবং ওষুধটা ঠিক দিতে পারে সেই, এবং যাতে আমরা এই খরচটা বহন করতে পারি তাই সবার কাছে অনুরোধ থাকবে আমাদের সাথে আসুন এবং আমাদের কাজ দেখুন, আমাদের মুখের কথা না, আমাদের পাশে এসে দাঁড়িয়ে দেখুন।
আপনারা কত বছর যাবত কাজ করছেন?
আমরা কাজ করছি প্রায় 6-7 বছর, কিন্তু
আপনাদের কর্মী কজন আছে?
বর্তমান কর্মী আমরা আছি 20 জনের মতো।
20 জন। সবাই পকেট থেকে টাকা ব্যয় করে করেন?
প্রায় সবাই কম বেশি সাহায্য করে করতে হয় আমাদের, যেহেতু আমরা সরকারি কোনোভাবে অনুদান পাই না।
এদের দিয়ে কি খুব আনন্দ পান?
হ্যাঁ, অবশ্যই আনন্দ পাই এবং আমাদের সবচেয়ে আনন্দ লাগে কিছু স্কুল বাচ্চা আছে যারা 9, 10, 8, 7-এ পড়ে, তাদের ডাকলে তারাও উৎসাহের সাথে চলে যায়।
হ্যাঁ, তার টিফিনে পরে বাঁচিয়ে আপনাদেরকে হেল্প করে কিছু?
হ্যাঁ, কিছু কিছু বাচ্চা হেল্প করে, এইভাবে চলে আমাদের।
হ্যাঁ,
এবং তার সঙ্গে আমাদের খুব আগ্রহ নিয়ে একটা
আজকে এই যে ব্যক্তি যে পা নষ্ট হয়ে যাচ্ছে তা সাহায্য করছেন, তাতে কি মানে আরও কিছু লোক এগিয়ে এসছে কি গ্রামে, এই রায়দিঘি লোকেরা?
রায়দিঘির লোক কিছু কিছু আশ্বাস দিয়েছে এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে বলে কথা দিয়েছে। রায়দিঘি বাজার কমিটি আমাদের সঙ্গে সাপোর্ট করবে বলেছে এবং তাদের সঙ্গে আমরা কন্টিনিউ যোগাযোগ রাখছি যাতে এই লোকটাকে সারিয়ে রাখা যায় ভালোভাবে, মানুষ যতদিন বেঁচে থাকে অন্তত সে সুস্থ বেঁচে থাকে, এটাই আমাদের অঙ্গীকার।
আপনার নাম?
সুজিত কর্মকার, রায়দিঘী শক্তি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক।
পরিচয়? আমরা এইমাত্র তাকে প্রশ্ন করলাম, তিনি বললেন আমরা যতদিন বাঁচবো আমরা এই কাজ করে যাব। এই কাজের মাধ্যমে আমরা খুবই আনন্দ পাই এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তাদের টিফিনের পয়সা বাঁচিয়ে তা আমাদেরকে হেল্প করছে। কিন্তু এত বড় মানুষ আছে যারা হচ্ছে অর্থ প্রভাবশালী, তারা কিন্তু এগিয়ে আসছে না। কিন্তু স্কুলের স্টুডেন্টরা এই যে হেল্প করছে, এটা আমাদের কাছে খুবই আনন্দ গৌরবের কথা। এবং আমরা সম্পূর্ণ বেকার থাকা সত্ত্বেও আমাদের পকেটের যে দিনে দিনে খরচা হয়, এই খরচা বাঁচিয়ে আমরা এই অসহায় এবং নিপীড়িত, নির্যাতিত এবং ভবঘুরেদেরকে আমরা সেবা করে আসছি এবং সেবা করে যাব। রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট।
Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.